আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম নিউ অ্যানাদার ভ্লগ নিয়ে। তো আমার আজকের এই ভ্লগটিতে থাকছে, আমরা সকালবেলা স্কুলে বাচ্চাদেরকে দিয়ে চলে এলাম এক বান্ধবীর বাসায় নাস্তা করতে। তো নাস্তার আইটেম অনেকগুলো ছিল, যদিও বা সকালবেলায় এত কিছু একসাথে খাওয়া যায় না, এরপরেও তারা যেহেতু এত কষ্ট করে আয়োজন করেছে, তো সবকিছু একটু একটু করে তো খেয়ে দেখতে হয় কেমন হয়েছে। সকালবেলা হালকা পাতলা খেলেই বেশ ভালো লাগে, শরীরটা পাতলা থাকে। ভারী নাস্তা করলে সারাদিনের জন্য শরীরটা ভার ভার হয়ে থাকে। এখানে যেহেতু অনেক আইটেম করা হয়েছে, আর সবকিছু তো একটু একটু খেয়ে দেখতে হয় কেমন হয়েছে। এখানে চাপটি থেকে শুরু করে পরোটা, স্যান্ডউইচ, ডিম পোচ, শুটকির ভর্তা, শুটকি ভুনা, পুডিং, দুধ পুলি, তারপর হচ্ছে গরুর মাংস, বুট দিয়ে খাসির মাংস, অনেক কিছুই ছিল। তো একেবারে আসলে সবকিছু খাওয়া যায় না, আর তাও আবার সকালবেলা। এরপরেও আমরা শুরু করলাম চাপটি দিয়ে, ভর্তা দিয়ে চাপটি অনেকদিন পর খাচ্ছি, খুবই ভালো লাগছে। তো এখানে আমি শুটকির ভর্তাও নিয়েছি, শুটকি ভুনা নিয়েছি, দুটোই খুব বেশ ভালো লেগেছে। যেহেতু আমি ভিডিও করছি তাই সবগুলো আইটেমই একটু একটু করে প্লেটে নিয়ে নিচ্ছি। তো শুটকির ভর্তাটা খুবই মজা হয়েছিল, সাথে শুটকি ভুনাটাও।
সমস্যা নেই।
বেশ ইয়াম্মি হয়েছে। জানি না কোন এলাকায় কিভাবে খায়, আমাদের এলাকায় অবশ্য চাপটি দিয়ে শুটকির ভর্তাটা বেশ জনপ্রিয়, খুবই ভালো লাগে খেতে। তো সব নাস্তা খাওয়ার পরে এখন নিয়েছি দুধপুলি পিঠা। দুধপুলি পিঠাও খুব মজা হয়েছে। এবং সবশেষে হচ্ছে এক ভাবি আমাদের জন্য কেক নিয়ে এসেছে।
লিখতে হবে না নাম।
ভাবি আসলে বুঝতে পারেনি যে আসলে কি এটা নাস্তার দাওয়াত ছিল নাকি অন্য কোনো অকেশন ছিল, তাই কেকের উপরে কোনো কিছু লিখে আনেননি। তো যাই হোক, সর্বোপরি কেকটাও দেখতে খুবই ভালো হয়েছে, খেতেও খুব বেশ মজা হয়েছে। তো অবশেষে এত কিছু খাওয়ার পরে আর কেক খাওয়ার রুচি হচ্ছিল না, এরপরেও একটু টেস্ট করার জন্য সবাই একটু একটু করে খেয়ে নিচ্ছি। তো আমাদের নাস্তার আয়োজন কেমন লাগলো কমেন্টে জানাইয়েন। টাটা, বাই বাই। আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।